এটা কঠিন, কিন্তু ট্রু ভ্যালুতে দারুণ কোয়ালিটির শাড়ি পাওয়া।
বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের দুর্গাপুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা ছিল তোরা যুদ্ধ করে করবি কি তা বল। দেবীপক্ষের আগমনের পূর্ণ লগ্নে এই পূজার দ্বার উদ্ঘাটন করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। উপস্থিত ছিলেন বিখ্যাত মণ্ডপ শিল্পী সোমনাথ মুখোপাধ্যায় এবং প্রতিমা শিল্পী সনাতন দিন্দা। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরমাতা সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। সমস্ত দিক থেকে বিচার করে এবছর সমাচার টিভি পুজো পরিক্রমা বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবকে তুলে দেয় সেরা ভাবনার পুরস্কার। এই পুজোকে কেন্দ্র করে সভাপতি ঠিক কি জানালেন দেখুন সমাচার টিভিতে। সেই সাথে পুজোর মণ্ডপ এবং প্রতিমা দেখানো হচ্ছে আমাদের ক্যামেরায়।
হুম,
সেরা ভাবনা, হ্যাঁ, সেরা ভাবনা, সেরা ভাবনা আপনি বলেই দেবেন।
দিন, দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবকে সেরা ভাবনার জন্য
সমাচার টিভি।
সমাচার টিভির পক্ষ থেকে উপহারটি তুলে দেওয়া হচ্ছে।
ধরে রাখুন, ধরে রাখুন দাদা, একটু ঢোকো।
বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব, বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব, বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব, বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, চলে আসুন।
আমরা সমাচার টিভিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর একটা পুরস্কার দেওয়ার জন্য।
সবার যেন ওঠে ফটো, ফটো যেন সবার ওঠে, বারবার বলি।
দাদা, দাদা কি বলবে, আজকে তো শুভ উদ্ঘাটন হয়ে গেল।
আমরা আজকে শুভ উদ্ঘাটন হয়েই হবে। আমাদের তো থিম হচ্ছে যুদ্ধ, যুদ্ধ করে করবি কি তোরা। আমরা এই থিমটা এক বছর আগেই রেডি করেছি, সেটা আজকে আমরা শুভারম্ভ করব। আমাদের মধ্যে যে থিম মেকার, আমাদের মধ্যে সবচেয়ে যে প্যান্ডেলের দায়িত্বে আছে সোমনাথ দা, সোমনাথ মুখার্জি আছেন, সনাতন দিন্দা মহাশয় আছেন, লাইটিংয়ে দীনেশ পোদ্দার মহাশয়।
আর আমাদের মধ্যে আজকে উপস্থিত থাকবেন আমাদের সাংসদ, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, যাদবপুরের এমএলএ দেবব্রত মজুমদার ও আমাদের পৌর প্রতিনিধি মিতালি বন্দ্যোপাধ্যায়। আমরা আশা রাখি আমাদের বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের পরিচালনায় বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন দুর্গোৎসব প্রতিবারের ন্যায় এবারও আমরা নতুন ভাবনায় নতুনভাবে আমরা করছি। চারিদিকে যে যুদ্ধের পরিস্থিতি, আমরা এই যুদ্ধ নিয়ে যুদ্ধ চাই না, আমরা আমরা চাই শান্তি। যুদ্ধ করে তো মানুষ মরবে, হয় এই দল মরবে না ওই দল মরবে, আমরা সেই আশা করছি না। আমরা চাই সবাই একত্রভাবে সবাই আমরা বসবাস করি, সবাই থাকি, সবার সহযোগিতা সবাই যেন করতে পারি। তাই আমাদের এই ক্লাব সারা বছরই কিছু না কিছু করে থাকে। এই ক্লাব সবসময় এই যে দুস্থদের জামা কাপড় থেকে দিয়ে পূজায় আমরা কোনো কিছু বাকি রাখি না, সব সময় সব কিছু করে থাকি। তাই আমাদের অনুরোধ, যারা আমাদের চ্যানেল দেখছেন এবং দেখবেন, একবার আসুন, আমাদের দেখে যান আমরা কিভাবে করেছি, কিভাবে মানুষকে আমরা উৎসাহ দিতে পারি। আসুন দেখুন। এইটুকু বলে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে ও নমস্কার জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?